আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, এখন আমি তোমাদের যে বিষয়টি নিয়ে আলোচনা করব, আমরা ধারাবাহিকভাবে ক্লাসে আসলে বিষয়টা ভালো বুঝতে পারবো। আমরা যেমন এর আগে ক্লাসগুলোতে পরমাণু, অণু, পরমাণুর মূল কণিকা এগুলো সম্পর্কে আলোচনা করেছিলাম। আজকে সেই মূল কণিকার আমরা যেটা জানি যে একটি পরমাণুর প্রকৃতিতে একটা পরমাণুকে কিন্তু বিভিন্ন অবস্থায় পাওয়া যেতে পারে। আবার যে ভিন্ন ভিন্ন মৌলের যে নিউক্লিয়াসে প্রোটন সংখ্যা, নিউট্রন সংখ্যা, এদের মিল বা গরমিল, এই দুইটি কারণে কিন্তু পরমাণুগুলোকে আবার তিন ভাগে ভাগ করা হয়। ঠিক আছে, এগুলোকে তিন ভাগে ভাগ করা হয়। একটা হতে পারে আইসোটোপ, আইসোবার এবং আইসোটোন। আমি বললাম, দেখো এখানে লিখেছি যে প্রকৃতিতে একই মৌলের বিভিন্ন ধরনের পরমাণু বা বিভিন্ন পরমাণুর যে নিউক্লিয়াসে প্রোটন নিউট্রন থাকে তাদের মিল বা গরমিলের জন্য কিন্তু ভিত্তি করে আমরা পরমাণুগুলোকে তিন ভাগে ভাগ করে থাকি। আমি বললাম কি, একটা আইসোটোপ, আইসোবার এবং আইসোটোন। এখন আসি সেই আইসোটোপ, আইসোবার, আইসোটোন সম্পর্কিত আলোচনা। তবে তার আগে আমি যে কোনো মৌলের একটা মৌল লিখলে তার কিছু সাংকেতিক চিহ্ন আছে, সেই চিহ্নগুলো সম্পর্কে একটু ধারণা নিই, ধারণা নিয়ে আমরা আলোচনায় আসব। যেমন দেখো, আমি এখানে একটা সংকেত লিখেছি এক্স। এক্স দিয়ে আমরা এটা যে কোনো একটা মৌলকে বোঝাচ্ছি, হাইড্রোজেন, অক্সিজেন, নাইট্রোজেন, কার্বন, যে কোনো মৌল এক্স দিয়ে বোঝাচ্ছি। এখন এই এক্স গুলো দেখো চারটা কোণায় কি দিয়ে প্রকাশ করা হয়, বা চারটা কোণা আমরা বিভিন্ন সংকেত দিয়ে প্রকাশ করব, সেইটা দিয়ে কি বোঝায় এটা আমাদেরকে জানতে হবে। দেখো, একটা পরমাণুর বাম দিকে নিচে, এই যে বাম দিকে নিচে, এই বাম দিকে নিচে এই জায়গায় থাকবে কি তার পারমাণবিক বা প্রোটন সংখ্যা। অর্থাৎ একটা মৌলের পারমাণবিক সংখ্যা বা প্রোটন সংখ্যা এটা কিন্তু থাকবে বামের নিচে, যেটাকে ক্যাপিটাল জেড দিয়ে প্রকাশ করা হয়। অর্থাৎ এই পারমাণবিক সংখ্যা, প্রোটন সংখ্যা, এটা তো একটা পর্যায়ক্রমে সিরিয়াল কিন্তু। যেমন পারমাণবিক সংখ্যা যদি এক হয়, যেমন আমি এখানে সংক্ষেপে লিখেছি সিক্স, অর্থাৎ এগুলো পারমাণবিক সংখ্যা কিন্তু কার্বনের যেমন ছয় ছয় ছয়, হাইড্রোজেনের এক এক এক, এটা পারমাণবিক সংখ্যা বা প্রোটন সংখ্যা। আর উপরের দিকে দেখো, বামে উপরে এই জায়গায় যেটা থাকবে এটাকে বলবো আমরা তার ভর সংখ্যা। ভর সংখ্যা মানে কি, নিউক্লিয়াসে যে প্রোটন নিউট্রন থাকে সেই দুইটা যোগফল ভর সংখ্যা, উপরের দিকে বামে যেটাকে ক্যাপিটাল এ দিয়ে প্রকাশ করা হয়। যেমন আমি দেখো এখানে হাইড্রোজেনের ওয়ান টু থ্রি, কার্বনের বেলায় টুয়েলভ থার্টিন ফোরটিন এগুলো লেখা আছে, ঠিক আছে। যেমন কপার জিঙ্কের বেলায় এখানে সিক্সটি ফোর সিক্সটি ফোর, উপরে যেগুলো বামে এটা কিন্তু ভর সংখ্যা। এবার আসি ডান দিকে, ডান দিকে উপরের দিকে কোনায় যে লেখা থাকবে সেটা হচ্ছে আধান সংখ্যা। এই আধান সংখ্যাটা কখন হয়? একটা মৌল যখন ইলেকট্রন ত্যাগ বা গ্রহণ, এরকম ত্যাগ গ্রহণের মাধ্যমে সেখানে আধানের পরিবর্তন হয়। অর্থাৎ দান করলে, দান করা মানে কি ধনী, ধনাত্মক আধানে পরিণত হয়। নেওয়া, ঋণ নেওয়া মানে ঋণী মানুষ ঋণাত্মক আধানের সৃষ্টি হয়। সেটা আমরা এখানে প্রকাশ করব, কয়টা দান করছে, কয়টা গ্রহণ করছে। এবং ডান দিকে নিচে এখানে লেখা থাকে পরমাণুর সংখ্যা, এখানে লেখা থাকে পরমাণু সংখ্যা, অর্থাৎ কয়টি পরমাণু সেটা দিয়ে প্রকাশ করা হয়। এগুলো সম্পর্কে আমরা আরো জানবো। তবে এখানে আমার যেহেতু আইসোটোপ, আইসোবার এবং আইসোটোন নিয়ে আলোচনা করব, এটা করতে গেলে আমার এই সম্পর্কে একটু ধারণা থাকার প্রয়োজন, তা আমি তোমাদেরকে এটা বিষয় একটু দেখালাম। এবার আসি আমরা যে বলেছি আইসোটোপ, আইসোবার এবং আইসোটোন, সেই সম্পর্কে একটু আলোচনা। প্রথমে আসি এখানে আইসোটোপ। দেখো এই আইসোটোপ বলতে আমরা কি বুঝাচ্ছি, এখানে দেখো পারমাণবিক সংখ্যা বা প্রোটন সংখ্যা এটা একই হবে। অর্থাৎ একই যদি হয় পারমাণবিক সংখ্যা প্রোটন সংখ্যা, তাহলে মৌলটাও নিশ্চয়ই একই মৌল হবে, ঠিক আছে? অর্থাৎ একই মৌলের, যেটা একই মৌল মানেই পারমাণবিক সংখ্যা প্রোটন সংখ্যা একই হবে, একই, কিন্তু তাদের ভর সংখ্যা বা নিউট্রন সংখ্যা, মেনলি নিউট্রন সংখ্যার পরিবর্তনের ফলে তাদের ভর সংখ্যারও পরিবর্তন হয়। কেননা ভর মানে কি প্রোটন এবং নিউট্রন, এই দুইটার যোগফল কিন্তু ভর সংখ্যা। আমি কি বললাম, আইসোটোপ একই মৌলের, অর্থাৎ পারমাণবিক সংখ্যা প্রোটন সংখ্যা একই থাকবে, একই মৌলের নিউট্রন সংখ্যার ভিন্নতার জন্য তাদের ভর সংখ্যাটাও হবে ভিন্ন ভিন্ন, তাহলে তাদেরকে বলবো পরস্পরের আইসোটোপ। যেমন আমি এখানে কিছু উদাহরণ দেখিয়েছি, যেমন এখানে এই কয়টা হাইড্রোজেনের এখানে আইসোটোপ দেখিয়েছি আমি। হাইড্রোজেনের দেখো এদের একই মৌল যেহেতু, ওই জন্য প্রোটন সংখ্যা ওয়ান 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 হাইড্রোজেন, কিন্তু এই যে নিউট্রন সংখ্যার পার্থক্যের জন্য দেখো এদের ভর চেঞ্জ হয়ে গেছে, এখানে ভর ওয়ান, এখানে ভর টু, এখানে ভর থ্রি, তার মানে কি হলো একই মৌলের ভিন্ন ভিন্ন ভর, ঠিক আছে? এটাকে বলবো, এদেরকে বলবো পরস্পরের আইসোটোপ। সেম একইভাবে এখানে আমি কার্বনের তিনটা আইসোটোপ দেখাইছি যে তাদেরও একই রকম, দেখো প্রোটন সংখ্যা পারমাণবিক সংখ্যা সিক্স, কিন্তু ভর সংখ্যা এখানে নিউট্রন সংখ্যার পরিবর্তনে ভরও চেঞ্জ হয়ে গেছে টুয়েলভ, থার্টিন, ফোরটিন। কাজে এদেরকে বলবো আমরা পরস্পরের আইসোটোপ।
আইসোটোপ বলতে আমরা বুঝি কি, যে নিউক্লিয়াসে নিউট্রন সংখ্যার পরিবর্তনের মাধ্যমে কিন্তু ভরের পরিবর্তন হয়ে যায়। এখন এইখানে প্রোটন সংখ্যা ওয়ান, এখানে কিন্তু হাইড্রোজেনের কোনো নিউট্রন নাই, ঠিক আছে? এখানে নিউট্রন না থাকার জন্য প্রোটন একটা, ওই জন্য এখানে তার ভরও এক। তবে এখন এটা একটা হাইড্রোজেনের আইসোটোপ। আমি যদি এইখানে নিউট্রন সংখ্যা একটা যুক্ত করি, দেখো নিউট্রন সংখ্যা একটা যুক্ত করার জন্য এখানে ভর হয়ে গেল কিন্তু দুই, তবে প্রোটন সংখ্যা যেহেতু ওয়ান, অর্থাৎ মৌলটা কিন্তু হাইড্রোজেনে আছে, শুধু নিউট্রনের পরিবর্তনের জন্য এখানে ভর চেঞ্জ হয়ে গেল, কাজে এটাও একটা হাইড্রোজেনের আইসোটোপ। আমি নিউট্রন সংখ্যা আরো একটা বৃদ্ধি করলাম। দেখো নিউট্রন সংখ্যা বৃদ্ধি করার জন্য এখানে কিন্তু ভর হয়ে গেল তিন, তবে প্রোটন সংখ্যা কি একটাই আছে, আর প্রোটন এক মানে সেটা হাইড্রোজেনই আছে, পরমাণুর কোনো চেঞ্জ হয়নি, শুধু নিউট্রন সংখ্যা পরিবর্তনের জন্য এখানে দেখো ভরটা চেঞ্জ হয়ে গেছে। এগুলো হচ্ছে হাইড্রোজেনের আইসোটোপ। আমরা যদি দেখি কার্বন, দেখো কার্বনের বেলায় প্রোটন সংখ্যা এখানে আছে ছয়, লাল দিয়ে এগুলো প্রোটন বোঝানো হচ্ছে, আর এখানে নিউট্রনও আছে কিন্তু এখানে ছয়টা, এই জন্য টোটাল ভর কিন্তু হয়ে আছে এখানে কত বারো, মানে প্রোটন প্লাস নিউট্রন এই দুইটা মিলেই কিন্তু এই ভর সংখ্যা টুয়েলভ হয়ে আছে। এবার এটা একটা কার্বনের আইসোটোপ। আমি যদি এখানে নিউট্রন সংখ্যা একটা বৃদ্ধি করি, যে নিউট্রন একটা বৃদ্ধি করলাম মানে ষাটটা নিউট্রন করে দিলাম, আর প্রোটন সংখ্যা ছয়টাই আছে, যার জন্য প্রোটন ছয় মানে কার্বনে আছে, কিন্তু নিউট্রন বৃদ্ধি করার জন্য দেখো এখানে ভর হয়ে গেল তেরো, এটাও কার্বনের একটা আইসোটোপ। আমি যদি মনে করি নিউট্রন সংখ্যা আরো একটা বৃদ্ধি করে দিলাম, দেখো বৃদ্ধি করার জন্য এখানে ভর হয়ে গেল কত ফোরটিন, অর্থাৎ এখানে প্রোটন সংখ্যা কিন্তু সিক্সই আছে, অর্থাৎ মৌলটা কার্বন, শুধু নিউট্রনের এই পরিবর্তন বৃদ্ধির জন্য কার্বনের কয়েক রকমের এখানে আইসোটোপ পেলাম। একইভাবে আমরা অক্সিজেনের কথা যদি চিন্তা করি, অক্সিজেনের প্রোটন সংখ্যা এইট, এখানে লাল দিয়ে প্রোটন বোঝাচ্ছে, এটা আটটাই আছে, এবং এখানে নিউট্রন সংখ্যাও কিন্তু এইট, অর্থাৎ টোটাল ভর হয়েছে এইট প্লাস এইট অর্থাৎ সিক্সটি। তবে আমি এটা একটা অক্সিজেনের আইসোটোপ, আমি যদি এখানে নিউট্রন সংখ্যা একটা বৃদ্ধি করি তাহলে দেখো এই যে ভর চেঞ্জ হয়ে গেল সতেরো, কিন্তু এটা মৌলটা কি প্রোটন যেহেতু এইট অক্সিজেনই আছে, এটা একটা অক্সিজেনের আইসোটোপ। আমি যদি এইখানে নিউট্রন সংখ্যা আরো একটা বৃদ্ধি করে দিই তাহলে টোটাল ভর হয়ে গেল কত এইটিন, অর্থাৎ এটা অক্সিজেন মৌলেরই কিন্তু একটা আইসোটোপ। এই হচ্ছে আমাদের আইসোটোপ সম্পর্কিত ধারণা।
আমরা আইসোবার, এখন আমরা দেখব কি আইসোবার। আইসোবারটা দেখো এবার ভিন্ন ভিন্ন মৌলের, মানে প্রোটন সংখ্যা ভিন্ন, মানে কি মৌলটা ভিন্ন ভিন্ন, মৌল ভিন্ন ভিন্ন, কিন্তু এদের ভর সংখ্যাটা হবে একই। অর্থাৎ প্রোটন সংখ্যাও ভিন্ন, নিউট্রন সংখ্যাও ভিন্ন, কিন্তু টোটাল নিউট্রন এবং প্রোটন এবং নিউট্রন দুইটা মিলে তার যে ভর সংখ্যা সেটা কিন্তু একই হবে। তাহলে ভিন্ন ভিন্ন মৌলে, যেমন আমি এখানে উদাহরণ দেখাইছি, দেখো কপার এবং জিঙ্ক, এই কপার এবং জিঙ্ক দুইটা কিন্তু ভিন্ন মৌল। কপারের প্রোটন সংখ্যা পারমাণবিক সংখ্যা টোয়েন্টি নাইন, জিঙ্কের থার্টি। তাহলে কিন্তু এদের দেখো ভর সংখ্যা এটারও সিক্সটি ফোর, এটারও সিক্সটি ফোর, অর্থাৎ প্রোটন সংখ্যা ভিন্ন ভিন্ন মানে ভিন্ন ভিন্ন মৌলর, কিন্তু ভর যদি হয় একই রকম তবেই তাদেরকে বলবো আমরা পরস্পরের আইসোবার। এটা গেল আইসো।
কিন্তু চোদ্দ, অর্থাৎ কার্বনের এটা একটা আইসোটোপ, যে আইসোটোপে প্রোটন সংখ্যা সিক্স এবং নিউট্রন সংখ্যা এইট হওয়ার জন্য এখানে টোটাল ভর হয়ে গেছে ফোরটিন। এটা একটা কার্বনের আইসোটোপ, যেখানে প্রোটন সংখ্যা সিক্স মানে কার্বন মৌল, কিন্তু ভর হয়ে আছে ফোরটিন। এবার আসি, আমি যদি এই আইসোটোপের সাথে আমি নাইট্রোজেনের কথা চিন্তা করি, দেখো নাইট্রোজেনে কিন্তু এখানে প্রোটন সংখ্যা সেভেন, অর্থাৎ এটা হয়ে গেল নাইট্রোজেন, আর আগেরটা ছিল কার্বন, প্রোটন সংখ্যা ছিল সিক্স, এখানে নাইট্রোজেন। তবে দেখো এখানেও ভর কত? ফোরটিন। তার মানে কি কার্বনে যেখানে ছিল প্রোটন সংখ্যা সিক্স, ভর ছিল ফোরটিন, এখানেও নাইট্রোজেনের প্রোটন সংখ্যা কিন্তু সেভেন, ভর হচ্ছে চোদ্দ। কাজেই এই যে কার্বনের ওই আইসোটোপের সাথে নাইট্রোজেনের এটা, এই দুটাও কিন্তু পরস্পরের হয়ে গেল আইসোবার।
আসি আমরা আইসোটোন। দেখো আইসোটোনটা কি? এবার প্রোটন সংখ্যা এবং ভর সংখ্যা দুটোই হবে ভিন্ন, প্রোটন সংখ্যা ভর সংখ্যা দুটোই হবে ভিন্ন, কিন্তু নিউট্রন সংখ্যাটা হবে একই রকম। এদেরকে বলবো আমরা পরস্পরের আইসোটোন। আইসোটোন এখন দেখো আমি এখানে উদাহরণ দেখাইছি, সিলিকন, ফসফরাস এবং সালফার, এই তিনটা তিনটাই ভিন্ন ভিন্ন মৌল, অবশ্যই তাদের তো প্রোটন সংখ্যা ভিন্ন, ঠিক আছে। দেখো এটার প্রোটন সংখ্যা চোদ্দ, পনেরো, ষোলো, তিনটা, কিন্তু এখানে ভর সংখ্যাও ভিন্ন ভিন্ন, তিরিশ, একত্রিশ, বত্রিশ। তবে নিউট্রন সংখ্যা, আমরা এই নিউট্রন সংখ্যা বের করতে পারি কিভাবে? নিউট্রন সংখ্যা বের করতে পারি ভর সংখ্যা থেকে, অর্থাৎ ভর সংখ্যা থেকে বিয়োগ করব কি যে প্রোটন সংখ্যা, প্রোটন সংখ্যা, ভর সংখ্যা থেকে প্রোটন সংখ্যা বিয়োগ করলে কিন্তু আমরা পাই নিউট্রন সংখ্যা। যেমন এখানে বত্রিশ থেকে ষোলো যদি বিয়োগ করি আমরা তাহলে কত পাবো? ষোলো পাবো। আবার একই রকম একত্রিশ থেকে যদি পনেরো বিয়োগ করি কত পাবো? ষোলোই পাবো। আবার তিরিশ থেকে চোদ্দ বিয়োগ করলে একই রকম কত পাবো? ষোলোই পাবো। তাহলে দেখো এই যে তিনটা মৌল, তিনটা মৌলই ভিন্ন ভিন্ন, যাদের প্রোটন সংখ্যাও ভিন্ন, ভর সংখ্যাও ভিন্ন, কিন্তু নিউট্রন সংখ্যা একই রকম, তাই এদেরকে বলবো আমরা পরস্পরের কি আইসোটোন।
দেখো আইসোটোনের বেলায় ছিল প্রোটন সংখ্যাও ভিন্ন হবে, ভর সংখ্যাও ভিন্ন হবে, কিন্তু নিউট্রন সংখ্যা অর্থাৎ কি ভর সংখ্যা থেকে প্রোটন সংখ্যা বিয়োগ করে যে মান সেটা থাকবে একই রকম, ঠিক আছে। অর্থাৎ ভর সংখ্যা থেকে প্রোটন সংখ্যার বিয়োগফল এটা থাকবে সেম। এখন দেখো এখানে কার্বনের আমি একটা আইসোটোপ দিয়েছি, যে আইসোটোপে কার্বনের এখানে প্রোটন সংখ্যা সিক্স, ভর সংখ্যা থার্টিন। আমি যদি এই ভর থেকে এই প্রোটন সংখ্যা সিক্স বিয়োগ করি, বিয়োগ করলে কিন্তু এখানে বিয়োগফল কত পাবো? সেভেন, ঠিক আছে। এখানে কিন্তু সেভেন, অর্থাৎ আমরা যে আমরা এখানে যে বিয়োগফল যেটা পেলাম, অর্থাৎ সেই বিয়োগফলটা হয়ে গেল কিন্তু কি নিউট্রন সংখ্যাটা হয়ে গেল সেভেন।
এবার আসি আমরা যদি এখানে নাইট্রোজেনের একটা দেখি আইসোটোপ, নাইট্রোজেনের দেখো এখানে সেভেন প্রোটন সংখ্যা আর ভর সংখ্যা ফোরটিন। এখানে যদি আমি দুটো বিয়োগ করি, বিয়োগ করলে যে আমাদের নিউট্রন সেটা পাবো কত? সেভেন। কার্বনেরও সেখানে ছিল সেভেন, এখানে নাইট্রোজেনের এই আইসোটোপেরও কিন্তু নিউট্রন সংখ্যার মানটা হচ্ছে সেভেন। কাজে নাইট্রোজেনের এই আইসোটোপ এবং আগের যে আমরা দেখলাম কার্বনের যে আইসোটোপ, অর্থাৎ কার্বনের বেলায় আমরা কত দেখলাম, অর্থাৎ এই যে এই আইসোটোপ মানে প্রোটন সংখ্যা সিক্স আর এখানে ভর সংখ্যা থার্টিন, বিয়োগ করলে কিন্তু এখানেও সেভেন পাবো। কাজে এইটা পরস্পরের সাথে এই দুটো হলো পরস্পরে কি আইসোটোন।
হয়, এ সম্পর্কে আমরা মোটামুটি জানলাম। তাহলে আমরা মোটামুটি একটা পরমাণুর যে কণিকাগুলো সম্পর্কে আমাদের ইনশাল্লাহ এই যে আমি সিরিয়ালে এর আগেও দুইটা ক্লাস নিয়েছি, আজকেও নিলাম, এই তিনটা ক্লাস করলে তোমরা একটা পরমাণুর মূল কণিকা সম্পর্কে ইনশাল্লাহ ভালো একটা ধারণা পাবা এই আমার ক্লাসগুলো যদি দেখো। তো আজকে আমি তোমাদের এই পর্যন্ত শেষ করলাম। আমরা এর পরবর্তী বিষয়ে আবার ইনশাল্লাহ আগামী দিন শুরু করব। সবাই সাথে থাকো। ধন্যবাদ।